বলছিলাম যে বিল্ডিংটার কথা, ভাই দেখছেন জাস্ট ওয়াও লাগতেছে, ওয়াও বিল্ডিংটা। আর ভিতরে অনেকগুলো ভাই ব্রাদার আছে যারা ছবি নিতেছে, আমরা এখন ভিতরে যাব। এই যে অনেকগুলো বাইরে মজা করতেছে, আসলে মজা করা জায়গা। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে, নিচে আসবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bappy's Unique Vlog. আসলে আমরা আজকে অনেকদিন আপনাদের সাথে আমার দেখা হয় নাই, অনেকদিন আপনাদের সাথে আমার ব্লগ হয় নাই, তো আজকে ভাবলাম একটু আপনাদের সাথে ব্লগ করার দরকার। তো আমি আজকে একটা এমন একটা জায়গা যাব, আসলে এর আগে আমার কখনো যাওয়া হয় নাই। আমি আজকে যাবো হলো Rajbari, রাজবাড়িতে। আর পিছনে আমার অনেকগুলো ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন, ভাই ব্রাদার মিলা সবাই একসাথে যাব। আর না কথা পুরাটা আবার আমরা বাইকের মধ্যে চড়তে চড়তে বলি, তো চলুন আমরা স্টার্ট করি। তো আসলে আজকে মূল ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আপনাদের সাথে আমার অনেক দিন ধরে ভিডিও আসতেছে না, তো আমাকে অনেক ভাই ব্রাদার বলতেছে যে ভাইয়া কেন আপনার ভিডিও আসতেছে না। তো ইনশাল্লাহ আবার ট্রাই করবো আপনাদের সাথে আমি কন্টিনিউ থাকার জন্য। আর মানে আমিও একটা জিনিস ভাবলাম যে আপনাদের সাথে আসলে অনেক দিন ধরে ভিডিও হচ্ছে না, আজকে ভাবলাম যেহেতু একটা জায়গা যাচ্ছি, আসলে আমি আপনাদেরকে বলছি, তো আজকে আমি যাচ্ছি হলো Rajbari. এর আগে আমার কখনো যাওয়া হয়নি, আজকে প্রথমে যেতেছি। আর কোথায় আমি এখনো শিওর না, ভাই ব্রাদার যারা আছে ওদের সাথে আজকে যাব, আর গিয়ে এটা দেখে আসবো যে আসলে রাজবাড়িটা কেমন। আমি এর আগে শুনছি রাজবাড়িটা আসলে অনেক সুন্দর। আরে ভাই রোড তো অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আমি বলতে যেতেছি Rajbari, আমি শুনছি এমনিতে যে অনেক সুন্দর Rajbari. ইচ্ছে ছিল যে আপনাদের সাথে আমি একটা ব্লগ ভিডিও করব, তো আজকে ইনশাল্লাহ ওইটাই আপনাদের সাথে আমি চেষ্টা করতেছি যে শেয়ার করার জন্য। তো রোডটা এখানে খুবই ভাঙ্গা, তো দেখি আমি চেষ্টা করবো ভালো রোড যখন আসবে তখন আমি আপনাদের সাথে আবার কন্টিনিউ ভিডিও করবো। এখানে রোড অনেক ভাঙ্গা, এখানে আর আমাদের ভিডিও করা হচ্ছে না, তো ভালো রোড আসলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস অবশেষে আমরা একটু মনে হয় একটু ভালো রোড পেয়েছি, তারপরও দেখেন কি অবস্থা। আর আমি আসলে যে জায়গার কথা বলতেছি আজকে, যে Rajbari, আসলে আমি নিজেও কখনো যাইনি, তো আমার ভাই ব্রাদার তো দেখছেন, তো ওনারা চিনে, তো এই জন্য ওনাদের ওনাদের সাথে আমি যেতেছি। আসলে এখানে দুইটা রোড আমি বুঝতেছি না যে কোথায় ডানে, যাক ডানে। আমার পিছনে যে পিলিয়ন ভাই আছে, আচ্ছা আপনাদের তো বলা হয় না, আমার পিছনে ভাই ব্রাদার আরো দুইটা আছে, তো ওদের ভাইদেরকে নিয়ে ঘুরতেছি। তো আর আসলে মানে আজকে এখানে যাওয়ার উদ্দেশ্য এটাই যে আমি দেখলাম যে আপনাদের সাথে অনেক দিন ধরে কন্ট্যাক্ট হচ্ছে না, আমি প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে আমি আপনাদের সাথে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, একটা পর একটা লেগে আছে। আপনারা জানেন ফেনীর মধ্যে বন্যা হয়েছে, যার কারণে বন্যার কারণে মানে ভিডিও কন্টিনিউ দেওয়া হয়নি। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি যে এখন থেকে আপনাদের সাথে কন্টিনিউ থাকবো।
আর গ্রাম সাইডে আমি এটার জন্য ঢোকা আসলে, কারণ সবসময় শহরে রাইড করি, আমাদের বাসা তো শহরের দিকে, যার কারণে আমি আমার কাছে ভালো লাগে না শহরের দিকে রাইড করতে। তো জন্য আজকে একটু গ্রাম সাইডে আমি ঘুরতেছি। আর Rajbari এটাও একটু গ্রাম সাইডে আছে, যার কারণে যেতেছি আমি। তো আপনাদের সাথে সবই দেখানো হবে, ফেনীর মধ্যে যতগুলো পার্ক আছে, যতগুলো ঘোরার জায়গা আছে, সবগুলো আপনাদের সাথে শেয়ার হবে। এর আগে আপনাদের সাথে আমার শেয়ার হয়েছে মুসাফুরেরটা যদিও, তো আজকে রাজবাড়িটা। আর রাজবাড়িতে আমি প্রথমে যাচ্ছি, যার কারণে আমি যে এক্সাইটেড আজকে, কারণ এখানে তো আমার কখনো যাওয়া হয় নাই। মুসাফুর তো অনেকবার যাওয়া হয়েছে, আর এই দু তিনবার তো আপনাদের সাথে আমার শেয়ার হয়েছে রোড এটা। আর গ্রামের যে ভিউটা, ও ভাই জাস্ট ওয়াও লাগতেছে আমার কাছে। কারণ আপনারা জানেন, যারা শহরে বাই রাইড করেন তারা তো জানেন যে কি অবস্থা হয় শহরে, জ্যাম জোট জ্যাম জোট, আর ভালো লাগে না ভাই জ্যাম জোট এত। আর সূর্যটা যদি আমার একদম অপোজিটের সাইডে পড়ে রয়েছে, যার কারণে আমি জানি না ভিডিওটা কেমন আসতেছে। ভাবলাম যে আজকে একটু শহরে তো ডেইলি রাইড করে, আজকে একটু না গ্রাম সাইডে রাইড করবো। ভাই দেখছেন এই যে গ্রাম সাইডে রাইড করা আজকে মজাটা মজাটা একদম যেতেছে আমার। যাক, তারপরে ভালো লাগতেছে, কারণ অনেকদিন তো আপনাদের সাথে ভিডিও আসে নাই, হয় নাই, আজকে অনেকদিন পর ভিডিও করতেছি। যাক, অবশেষে আমরা মনে হয় যে আরেকটু ভালো রোড পেয়েছি ইনশাল্লাহ। আমি আশা করতেছি সামনে গেলে আরো রোড ভালো পাওয়া যাবে। আর আসলে গ্রুপ রাইড করতে ভালো লাগে, যদি আমার অনেকগুলো ভাই ব্রাদার অনেক আগে চলে গেছে আমার। আর এই যে আমার সামনে যে বাইকটিকে দেখতে পাচ্ছেন রাইড করতেছে, আর ও আও লাগতেছে আমার কাছে সিরিয়াসলি। আমার কাছে আজকে অনেকদিন পর আসছি তো আপনাদের সাথে ভিডিও করতে, তো এই জন্য অনেক ভালো লাগতেছে আমার কাছে। আর আপনাদের সাথে তো আমার যে জিনিসটা শেয়ার হলো না, আসলে আমরা যে জায়গায় আমরা আজকে রাজবাড়িতে যাচ্ছি ওই জায়গায় যেতে হলে আপনাদেরকে এদেরকে রাজাপুর রোড দিয়ে আসতে হবে। আর যদি বলেন না একটু লং ট্যুর দিয়ে আসবেন, তাহলে আপনি সিনিয়র থেকে আসলেও সমস্যা নাই। এই যে আমরা যে ভাই ব্রাদার কথা বলছি, ওনারা সিনজির ভিতরে বসে রয়েছে। ভাই রে ভাই, সাইকেল উনি এমন চাপ দিছে, ভিডিও হইতেছে আমার। তো অনেকগুলো ভাই ব্রাদার আর ওগুলা ছোট যদি একটু, তো ওনাদের তো বাইক নাই, আর এই জন্য ওনারা সিএনজিতে যেতেছে। তো বুঝেন যে কতটা মজা লাগতেছে, যার কারণে সিএনজি দিয়ে ওরা যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। যদি এই যে সামনে সিএনজিটার মধ্যে আমাদের ছোট ছোট ভাই ব্রাদার গুলো আসছে, দেখতে পাচ্ছেন যে কত মজা করতেছে ওনারা। আর আসলে মজা তো করবেই। আর Rajbari আমি যতটুকু শুনছি যে একটু মজার জায়গা। আর সবচেয়ে বড় কথা হলো আমরা তো যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি এবং আপনাদেরকে দেখাবো, সবই হবে ইনশাআল্লাহ। কে সিএনজিটা চালাই দিছে যে, সে তো পান করে না,
রোহানিদের মতো, রোহানিদের মতো।
হ্যাঁ এখানে তো যে টানা টানতেছে, জিয়াদের তো টানছে, শেষ গেছে গা।
এ হ্যাঁ অস্কিলা ডাকবি না এটা।
যাই হোক, আপনারা দেখতে পারতেছেন যে কি মজাটা করতেছে আল্লাহ। আর আমার কাছে সত্যি বলতে অনেকদিন পর আপনাদের সাথে শেয়ার করাতে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, কারণ আপনাদের সাথে ভিডিও না করলে মনে হয় যে কেমন কেমন জানে বোরিং বোরিং লাগে। আর আর আমার এখন মনে হইতেছে কি জানেন, আপনারাই আমার পাশে আছেন, আমি আপনাদেরকে নিয়ে ঘুরতেছি। বাইরে ভাই সিএনজি উনি যে কি টানতেছে এই রোডে, আমি বাইক নিয়ে যদি আমার ভয় লাগতেছে, উনি সিএনজি নিয়ে কোনো ভয় পাইতেছে না। এই ভাঙ্গা চূড়ার ভিতরে কি টানাটা টানতেছে। যাই হোক, এরপর শেয়ার হবে আপনাদেরকে রাজবাড়িতে যাওয়ার পরে। তো গাইস, আপনাদের সাথে আমি যে কথা বলছিলাম যে আমি রাজবাড়ির সামনে গেলে আপনাদের সাথে আবার শেয়ার হবে, তো আমরা অলরেডি চলে আসছি। দেখতে পাচ্ছেন ভাই এখানে অনেকগুলো মানুষ আর অনেকগুলো বাইক এখানে দেখা যেতেছে। আসলে তো প্রথম আসা হলো, তো আমি আশা করছি যে অনেক সুন্দর হবে। যদি বাইকটা সাইড করে রাখতে হবে। যে অনেকগুলো বাইক দেখতে পাচ্ছেন ভাই, যদি না মজা হতো তাহলে এত মানুষ কখন আসতো না। ও আচ্ছা, Rajbari এখানে মানে অনেক পুরাতন পুরাতন বাড়ি ঘর আছে। তো গাইস আমরা অবশেষে চলে আসছি রাজবাড়িতে। আর এখানে আসার পর দেখতেছি যে অনেকগুলো ভাই ব্রাদার আমার আননোন, আমি চিনি না। তো ভাইরা আমাকে বলতেছে ভাইকে চ্যানেল আছে কিনা, আমি বললাম হ্যাঁ চ্যানেল আছে। তো আমি ভাইদের সাথে ঢোকার আগে যেটা শেয়ার করলাম, আমি বললাম যে ভাইয়া আপনার তো এখানে এখানে কি এর আগে আসা হয়েছে? তো ভাইয়ারা বলছে যে হ্যাঁ এর আগে আসা হচ্ছে। আর আমি বললাম যে ভিতরে কেমন, মানে তার আগে একটু জানা দরকার। আসলে আমি আসার পর আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আর আমার সাথে যে ভাই ব্রাদার, আমি আপনাদেরকে বলছি যে অনেকগুলো ভাই ব্রাদার আমাদের আগে চলে আসছে, তো এখানে আছে সবাই আছে, কিছু ভাই ব্রাদার আমরা বাইক নিয়ে আসছি, আর কিছু ভাই ব্রাদার এর আগে চলে আসছে। যে আমি ভাই ব্রাদারগুলো শেয়ার করতেছি, দেখেন আমরা যে এতগুলো ভাই ব্রাদার নিয়ে আসছি। আর এরপরে অনেকগুলো ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন যে ওনাদেরকে আমি চিনি না, কিন্তু ওনারা আসছে এখানে ঘুরতে আসছে আর বলতেছে অনেক ভালো লাগতেছে ওনাদের কাছে নাকি। তো চলেন আমরা পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো ভিতরে কেমন সুন্দর। সব জায়গায় ঘুরবো যদি আজকে। ওখানে একটা পুরান বিল্ডিং দেখা যাচ্ছে, আমরা ওখানেও যাবো ঘুরতে। এখানে একটা বট দেখতে পাচ্ছি, আসলে এর আগে আমার কখনো আসা হয় না, যার কারণে আমি জানি না। তো দেখে মনে হতেছে যে অনেক পুরাতন বাড়িটা আর অনেক বছর ধরে এখানে পড়ে আছে। এখানে আসলে কেউ থাকে না, এখানে আসে ঘোরার জন্য মানুষ, এখানে থাকার জায়গা না। মানে অদ্ভুত একটা জায়গা, অদ্ভুত, মানে এত সুন্দর ভাই, এত সুন্দর কিভাবে হয়, নিরিবিলি মানে সেই লাগতেছে আমার সেই। আর এখানে যেটা দেখতেছি অনেক পুরাতন পুরাতন বিল্ডিং আছে, এই যে এখানে সামনে একটা দেখতে পাচ্ছেন অনেক পুরাতন পুরাতন বিল্ডিং এখানে আছে। আমার মনে হয় এখানে পঞ্চাশ ষাট বছর আগের বিল্ডিংগুলো হবে, দেখে ওর এমনটাই মনে হচ্ছে। ভাই দেখতে অনেকটা ভয়ঙ্কর এবং কি দেখতে অনেকটা মজা লাগতেছে আমার কাছে সত্যি বলতে। আর এখানে যে দেখতেছেন ভাইরা ছবি নিতেছে, আসলে এখানে আসে মানুষ যে ছবি নেওয়ার জন্য। আর আমি আপনাদেরকে একটু আগে যেটা বলছিলাম যে বিল্ডিংটার কথা, ভাই দেখছেন জাস্ট ওয়াও লাগতেছে, ওয়াও বিল্ডিংটা। আর ভিতরে অনেকগুলো ভাই ব্রাদার আছে যারা ছবি নিতেছে। আমরা এখন ভিতরে যাব, গিয়ে দেখবো যে কি এমন অবস্থা ভিতরে। ও ভাই একটা অন্ধকার, মানে অন্ধকার কি, ও ভাই এখানে তো কয়েকটা ছবি নেওয়া দরকার। তাই যে এখানে অন্যান্য ভাই ব্রাদার আছে, আমার মনে হয় ওনারা এখন চলে যাবে, কারণ সময় অনেকটা হয়ে গেছে। সময় যদি এখন চারটা পাঁচ ছাপ্পান্ন, পাঁচটা, প্রায় পাঁচটা কাছাকাছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া সবারই নিতেছি আমি, সত্যি সবারই নিতেছি। আমার হেলমেট কার কাছে? ও ভাই অন্ধকার, একদম অন্ধকার। এই আমি এখানে একটা নাম, আমার যদি আমার চ্যানেল নামটা লিখে যায় কি বলেন আপনারা? আমার চ্যানেল নামটা লিখে গেলে যদিও খুঁজে পাবো, কিন্তু এমন এক একটা জায়গা নেই যে আমি একটা কিছু লিখবো। ভাই কি লিখবো আমি এখন বুঝতেছি না। দেখছেন ভাই কি অন্ধকার
বাথরুম,
ভাই, বাথরুম,
বাথরুম।
এই যে বাথরুম, আল্লাহ এখানে কেউ আসে ভাই? কেউ কখনো আসে? দেখতে কি এমন ভয়ঙ্কর না ভাই? ও ভাই
এখানে মোমবাতি জ্বালায়।
এখানে মোমবাতি জ্বালায়
এখানে মনে হয় এখানে মনে হয়
এখানে যদি ভাই এখন আমরা তখন নিচে তলা ছিলাম, এখন আমরা উপর তলা থেকে ঘুরে আসবো, উপর থেকে একটু ঘুরে আসি।
ভয়ঙ্কর সিঁড়ি।
ভাই সিঁড়িগুলো কি ভয়ঙ্কর ভাই। এখানে কখনো কেউ এক আসবেন না, আপনারা যদি আসেন অবশ্যই গ্রুপ রাইড করবেন। দেখছেন আমি অনেকগুলো ভাই ব্রাদার নিয়ে আসছি, কেন আমি এর আগে একটু যে জানতে পারছি যে এখানে অনেক ভয়ঙ্কর জায়গা, তো যার কারণে আমি অনেকগুলো ভাই ব্রাদার নিয়ে আসছি। আর এমনিতে দেখলাম যে অন্যান্য ভাই ব্রাদার যারা আছে ওনারাও গ্রুপ রাইড নিয়ে আসছে। এখানে মেবি কোনো একটা লোক বসতো, যেহেতু রাজবাড়ি বলা হয়। ভাই দেখছেন ঘরের ভিতরে ভাই গাছ, তাহলে বুঝতে পারেন যে কত আগের এই বিল্ডিংটা। আল্লাহ দেখতে কেমন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিল লাগতেছে আমার। যদি আমরা এখন দুতলা আছি, যে নিচের ভাই ব্রাদার আছে অনেকগুলা দেখতেছেন, এখানে ওখানে এখানে ওখানে অনেকগুলো ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন। আসলে সেই লাগতেছে সেই। এই যে অনেকগুলো বাইরে মজা করতেছে, আসলে মজা করা জায়গা। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে, নিচে আসবো, সবার সাথে দেখা করবো।
এতক্ষণ ধরে আপনাদের সাথে আমার উপরে সব কিছু শেয়ার হয়েছে, এখন আবার নিচে যাব, আমি আপনাদেরকে আবার সব দেখাবো, শেয়ার করব। পাশাপাশি আপনারা আসেন। ভাই দেখছেন কেমন ভয়ঙ্কর। যেহেতু আসছি আজকে আপনাদেরকে আমি পুরো ভিডিওটা শেয়ার করব, কারণ আমি দেখাতে চাই যে কত সুন্দর আসলে জায়গাটা। আমরা এখন একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে যাচ্ছি। চলেন আমরা এখন ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। দেখছেন এক ভাই আসতেছে, কি মনে হইতেছে দেখে, কি মনে হইতেছে দেখেন আপনারা। ভাই উপরে দেখেন, আল্লাহ কি গাছ টাছ হয়ে রয়েছে। এখানে মনে হয় না একশো বছরের ভিতরে কেউ আসছে। এখানে আসলে থাকার জায়গা না, এখানে আসলে ঘোরার জায়গা। যেটা দেখতেছি আমরা, যেখানে আসলে থাকার জায়গা না, এখানে ঘোরার জায়গা, যেখানে যেখানে জঙ্গল শুধু। চলেন আবার আমরা আরেক বিল্ডিং আসছি, এখন আমরা আবার উপরে গিয়ে দেখবো যে কি অবস্থা। ভাই সিঁড়িগুলা দেখছেন,
এখানে কিছু লেখা।
যদি এখানে কিছু লেখা দেখতেছি আমরা, এখানে একটা লেখা দেখতেছি, যদিও বুঝতেছি না কি লিখছে এখানে। ভাই দেখেন উপরে জাস্ট কেমন, এখানে অনেকগুলো লেখা আছে। আসলে এমনভাবে লেখাগুলো যে পড়া যাচ্ছে না, এখানে এমনভাবে লেখা আছে। মনে হচ্ছে যে একটা মসজিদের একটা চিহ্ন দেখা যাচ্ছে। আসলে আমরা জানি না এখানে কি হয়েছিল। আর এখানে এমন কোনো লোক নাই যেখানে থাকে, ওরকম যদি কোনো লোক থাকতো তাহলে আমরা অবশ্যই জানতে পারতাম। তো আমরা আবার নিচে চলে যাই। হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিতরে একটা যদি টয়লেট আছে, দেখছেন ভাই কেমনটা ভয়ানক, কেমনটা ভয়ানক ভাই, দেখতে পাচ্ছেন আপনারা যে কি ভয়ানক জায়গা ভাই। এখানে আসলে আমার মনে হয় আপনারা বিকেল টাইম আসলে অনেক ভালো হয়। আমি যতটুকু শুনছি এখানে সন্ধ্যা পর একটা পাগল থাকে, খুবই ভয়ঙ্কর ওটা লোকটা।
ওনাকে সবাই চেনে। আর খুব ভয়ঙ্কর ভাই, একবার দেখবেন যে নিচে, একবার দেখবেন যে উপরে, এমন লাফায় ওঠা জায়গা। শুনছি, যদিও আমি দেখা হয় নাই, আমি চেষ্টা করছিলাম যে দেখানোর জন্য, ভিডিওতে শেয়ার করার জন্য, কিন্তু আসলে তো ওনাকে আমি দেখতে পারলাম না, যার কারণে আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। তো গাইস আমরা যদি এখন সন্ধ্যার সময় গেছে, একটা মানুষ নাই শুধু আমরা ছাড়া, তো এবার বুঝতে পারতেছেন যে কী অবস্থা। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবার দেখাবো আরবার কোনো এক মাসে। আসলে এত বড় যে মানে রাজ রাজবাড়িটা, এটা মনে হয় না একটা ভিডিওতে কমপ্লিট হবে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আরও একদিন আপনাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, কারণ এখন মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। একটু আগে আমরা শিয়ালের ডাকও যদি শুনতে পেয়েছি, সব বাইরা বাইরে হয়ে গেছে। এখানে আমরা ঢোকার সময় দেখছি অনেকগুলো বাইরা বসেছিল, কিন্তু এখন একটা বাই নাই। এবার বুঝতে পারতেছেন যে কী অবস্থা। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যদি রাজবাড়িতে আসেন তাহলে আমার মতো এমন ভুল করবেন না। আমি যেমন আসছি, আমার লেট হয়ে গেছে, আমি আস্তে আস্তে এখানে সাড়ে চারটা বেজে গেছে। তো আপনি চেষ্টা করবেন আর্লি একটু আসার জন্য। আর্লি বলতে আমি বলতে চাইতেছি আপনারা তিনটার সময় এখানে যদি উপস্থিত হন তাহলে আমার মনে হয় পুরো রাজবাড়িটা আপনার ঘুরে দেখে শেষ করতে পারবেন। এখন শেষ সময় যে সবাই চলে যাচ্ছে, এখন আমিও যদি চলে যাব। আর এখানে একটা ভাই আছে, উনি মনে হয় সবসময় এখানে আচার বিক্রি করে। ভাই কি এখানে সবসময় বিক্রি করে? হ্যাঁ,
মাঝে মধ্যে শুক্রবার আই এমনি মাঝে মধ্যে।
আপনি মাঝে মধ্যে? আচ্ছা, মানে সবসময় না, শুক্রবার আসে এবং মাঝ মধ্যে আসে, সবসময় আসে না। কারণ সবাই চলে যাবে, আমিও চলে যাবো, কেউ থাকে না মাগরিব পরে কেউ থাকে না, তো আমিও থাকবো না, আমিও চলে যাবো। এখন দেখতে পাচ্ছেন অন্য অন্য ভাই ব্রাদার আছে, অনেকগুলো বাইক এখানে আসছে, অনেকগুলো। এই যে আমি আপনাদেরকে যেটার কথা বলছি, যে আচারটার কথা বলছি, তো আমরা চলে যাব, চলে যাওয়ার সময় হয়েছে। গাইস আশা করি আমি আপনাদের কাছে দেখাতে পারছি যে রাজবাড়িতে গেছি, তো ভিডিওটা আপনাদেরকে আমি দেখাইছি। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সাথে আবারও রাজবাড়ির ভিডিও নিয়ে একটা আসবো। আর মানে রাজবাড়ি আসলে যেটা দেখে আসলাম, মানে এখানে আপনার ফ্যামিলি ট্যুর ভাই, আসলে এটা ফ্যামিলি ট্যুরের জন্য না, এটা হচ্ছে যে বন্ধু বান্ধব ট্যুর যারা করেন, যারা Motovloging করেন বা সিনেম্যাটিক যারা ভিডিও করেন ওদের জন্য আমি যেটা দেখলাম। I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি কোনো একটি পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল আইকনটা আছে এটা প্রেস করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখাবেন নতুন কোনো পরবর্তী ভিডিও নিয়ে।